এটি হলো লাল বাবার আশ্রম। তোমাদেরকে আগের দিনে যে ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, লাল বাবার কথা শুনেছো। তো আজকে আরও কিছু কথা শোনাবো। এই lal baba কীভাবে কি মাকে পেয়েছিলেন, আর উনি ছোট থেকেই কিন্তু হাত দেখে অনেকেই অনেক কিছু বলে দিতে পারতেন। তো মাকে স্বপ্নেই পেয়েছিলেন, সেটা শোনাবো ওনার স্ত্রীর মুখ থেকে, কারণ ওনার এখন বয়স হয়েছে, উনি এখন কম শুনছেন, কিন্তু এখনও কাজ জানেন, অনেক কিছু কাজ কিন্তু উনি জানেন, হাত দেখেও বলে দিতে পারেন। যাদের ঋণের সমস্যা, যাদের হয়তো বিচ্ছেদ হচ্ছে, তো এরকম অনেক সমস্যার সমাধান করে দেন এই lal baba। হ্যাঁ, চাকরি উনি কিন্তু কয়েকজনকে বলেও দিয়েছিল যে তোদের চাকরি হবে না, তাদের হয়নি, তারা কিন্তু টাকা পয়সা দিয়ে সব রেডি হয়েছিল, তার বাড়ির লোক হাস হাসি করছিল। তো যে কিছুই জানে না তাকে বলেছিল তোর চাকরি হবে ক্যালকাটা পুলিশে, তার কিন্তু চাকরি হয়েছে। এই কাকিমার কাছ থেকে আমি বাকি অংশটা শুনবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
এই বড় মোবাইল পেয়েছি, মোটর সাইকেল পেয়েছি, তিনটে সোনা হার
আর মৎস্যবে কি কি বললেন, যেটা মৎস্য
মৎস্য ধরো যাদের ওই চাকরি বাকরি হয়েছে এখানে মায়ের কাছ থেকে তারা সব কিছু দিয়ে যায়।
পেয়েছি। আমাকে অনেকজন হার দিয়েছে, হিরো
ও মৎস্যের সময়, ও মৎস্যটা কখন হয় বললেন যেন ওটা?
হ্যাঁ, ওই তো পৌষ মাসে বলেন বকুল অমাবস্যা,
অনেক অনেক দিয়েছে। এটা ভালো মানাবে
ও
ওই তো চার তারিখ হবে এবার,
না,
চার তারিখে, পৌষ মাসের চার তারিখে।
হ্যাঁ ওই চার তারিখে, ডিসেম্বরের কুড়ি তারিখে।
এই লোকজন এখানেই খাওয়ানো হয় তো?
হ্যাঁ, এখানে এইখানটাতেই খায়, ওই সামনেটা তো বেশি হয়ে গেল, ওই দোকানের সামনেটা খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে তিনটে ছেলে এখান থেকে চাকরি হয়েছিল।
হুম,
হুম। ও তিনটে মানে ওনাদের বাড়ি কোথায় তাহলে?
ওই একজনের কাটোয়া, দুজনের কাটোয়া, একজনের শ্রীখণ্ড।
আচ্ছা, মানে এখানে বহু মানুষ ফল উপকার পেয়েছে আর কি।
ফল পেয়েছে। এবার মা সত্যি করেই দিয়েছে, মা আমাদেরকেও দিয়েছে, তাদেরকেও দিয়েছে।
হুম হুম।
কারণ আমাদের তো বাড়ি ঘর জমি জায়গা যা কিছু দেশের বাড়িতে পড়ে আছে।
আচ্ছা, আমরা দেশের বাড়ি তাহলে কোথায়?
ওই কুমারপুর, আর মাঝিগ্রাম সারি কুমারপুর বলে না, ওই কুমারপুর, এখানের মধ্যে কেনা জায়গা।
কুমারপুর দেশের বাড়ি। আচ্ছা আচ্ছা। আর এইখানটায় তাহলে মানে কেনা জায়গা।
হ্যাঁ,
হ্যাঁ, ওনাকে তো বলছিলাম, উনি হয়তো শুনতে কম পাচ্ছিলেন, যাই হোক বয়স হচ্ছে তো। তা এমনি ওনার কাছে জানতে পারলাম যে উনি মাকে কীভাবে পেয়েছিলেন তাহলে?
ওকে আমার শাশুড়ি বলতে ছোটোবেলায় আমাদের ওইখানে জটাধারী বলে একটা ঠাকুর আছে কুমারপুরে, ওই আশ্রমে ওই ছোটোবেলা থেকে সবাই থাকে, ও থাকতো।
আচ্ছা আচ্ছা। হুম।
একদিন ঘুমিয়ে গিয়েছিল, একদিন ঘুমিয়ে গিয়েছিলো, ঠাকুর ওকে স্বপ্ন দিয়েছিল, অনেক কিছু বলেছিল, ওষুধ পালা অনেক কিছু দিয়েছিল ওকে।
আচ্ছা
দিয়ে ওকে বলেছিল তুই কাউকে বলবি না।
আচ্ছা।
ও আগে মাকে বলে দিয়েছে, তখন ছোটো মানে তেরো চোদ্দো বছর বয়স। বলছে যে মা শালা ঠাকুর আমাকে কি বললো দেখ। মা বলছে কাউকে বলিস না, বলতে নাই।
<laughs>
তারপর থেকে মানে ওই হাত ফাত দেখতো, বলতো। তখন তো আমরা বিশ্বাস করতাম না। আমার যখন বিয়ে হলো তখন আমাকেই অনেক কিছু বলেছিল, ধরো তখন আমি শুনি নাই।
হুম। ও।
তারপর ধরো আমাদের মাসির ছেলে মামার ছেলে যেগুলো ছিল তাদেরকে অনেক কিছু বলেছিল।
হুম।
আমরা যখন আমার বিয়ে হয়েছে উনিশশো চুরানব্বই সালে আমাদের বিয়ে হয়েছিল, তখন আমরা পাঁচটা ছটা ভাই বোন, মানে মাসির ছেলে মামার ছেলে করে একসঙ্গে মাধ্যমিক পরীক্ষা দিয়ে আমাদের বিয়ে হয়েছিল।
আচ্ছা।
দিয়ে এবার তারপরে আমরা ওখান মাসে ওই নাসিগ্রামে কালী পুজো হয় না, বিশাল ধুম হয়, চার দিন ধরে কালী পুজো হয়।
হুম
আমরা গেছি ওখানে, ও সবাইকে হাত দেখে এটা ওটা সেটা বলছে, আর আমাদের সবাই লম্বা চওড়া।
হুম।
দিয়ে দুটো মামার ছেলে মাসির ছেলে, ওরা সব পুলিশের তখন চাকরি ইয়ে করেছে, লাইন দিয়েছে, টাকা দিয়েছে। আমাদের একটা দাদু ছিল, মানে পুলিশের বড় অফিসার ছিল।
দিয়ে ওই দাদুকে টাকা দিয়েছে। ও বলছে তোদের কারোর চাকরি হবে না। আমি তুমি সব জানো একবারে, কারোর চাকরি হবে না, সব টাকা দেওয়া হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে। বলছে না হবে না, তুমি লিখে নিও। দিয়ে তাদেরকে সব বলি, তোরা এই কাজ করবি তাহলে দেখবি কিচ্ছু হবে।
পৌষ মাসেই চলে আসবি মা কালী। এটা পৌষ, এটা হচ্ছে যেমন পয়সা পয়সা ওরা পৌষ মাসে পয়সা পয়সা খাবে সব মায়ের খাবে খাবে, মায়ের পুজো হবে, প্রচুর লোক আসবে তোর মতো।
ঠিক তাই কারোর চাকরি হলো না। মানে একটা আমার মামার ছেলে যে কিচ্ছু পারতো না, মানে পড়তেও পারতো না, তাকে আমরা যা তো ভাম ভাম বলে ডাকতাম যে কিচ্ছু পারতো না, তাকে বলে তোর ক্যালকাটা পুলিশের চাকরি হবে। আমি বলছি খেয়ে দেয়ে কাজ, হ্যাঁ আমি বলছি যে তোমার খেয়ে দেয়ে কাজ নাই, যে কিছুই পারে না, কোনো অ বলতে পারে না, তাকে বলছি ক্যালকাটা পুলিশের চাকরি হবে।
বলে দিয়েছিল? হুম। <chuckles>
বলছি বেশ দেখি নিও, সে তারই ক্যালকাটা পুলিশের চাকরি হলো। আর আচ্ছা আমার দিদি, তাকে কী করে দেখাবো, সেই দিদিকেও বলেছিল, দিদির বিয়ের ব্যাপারে সব দিদিকে বলেছিল। তা আমরা কেউ সেগুলো বিশ্বাস করি না, কিন্তু দিদির জীবনে সেগুলো মানে হাড়ে হাড়ে ফুটেছে। দিদি এবারে মানে দিদির সামনে যদি ওকে যদি কিছু বলা হয়, তা দিদি আর সে রক্ষা রাখে না আমাদের।
হুম। হুম।
এবার ধরো কোনো সাধু হয়ে গেলে এবার সারা সমুদ্রের ইয়ার্কি মারতে তো ছাড়ে না ধরো একটা মানে জায়গায়, তারা যদি কেউ কিছু বলে দিদির সামনে তাহলে আর রক্ষা নেই।
অবশ্যই। না, নিশ্চয়ই জানেন বলে। আর এগুলো হচ্ছে মানে ওপরওয়ালার ইচ্ছা ছাড়া হয় না, ওপরওয়ালা ওনাকে দিয়েছেন।
হ্যাঁ, আর আর আমাকে আমার শাশুড়ি মা বলে দিয়েছিল, আমি বিয়ের কোণে যেদিনই গিয়েছিলাম যে ও যেখানে যাবে ও পেছন পেছন যাস।
হুম।
এবার আমরা যতটা পেরেছি মানে আমরা একসঙ্গে সঙ্গেই যাই। এবার হয়তো সবসময় তো এখন মা চলে যাচ্ছে, এখন তো আর হয় না, এখন এবার ওকে একাই যেতে হয়।
হুম হুম হুম।
নাহলে আমরা কামাখ্যা, তারাপীঠ, ও কুম্ভ মেলা যেখানে গিয়েছি সব জায়গায় একসঙ্গেই গিয়েছি। আর সব জায়গায় ঠাকুর আমাদেরকে সুযোগও করে দিয়েছে, আমাদের পয়সা কড়িও লাগে না, সব মায়ের ইচ্ছে।
সব মায়ের ইচ্ছা। তা আপনিও একটু কাজগুলো শিখে রাখবেন, মানুষের তো উপকারও আসবে।
এবার কাজগুলো শেখা মানে মানে ওই কাজ শিখতে গেলে বাবা সত্যি কথা বলতে প্রচুর পরিশ্রম আছে।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি।
কেন বলি শোনো, তখন আমরা আমরা ছিলাম দশ বছর ওই কাটোয়ার পাশে পাঁচ ঘর আশ্রমে, এখানে বাড়িঘর সব ছেড়ে ফেলে দিয়ে চলে গেছিলাম, ওই আশ্রম ছিলাম।
আচ্ছা। হুম।
তো মাঝ রাত্রে এসে অমাবস্যা পূর্ণিমা উঠে গিয়ে এসে মা মাঝ গঙ্গা এসে এক গলা জলে দাঁড়িয়ে এসে জপ করতে হতো।
হুম।
এবার কেউ যদি বলে যে এই ফুক ফাক ফুক ফাক করে হয় না বাবা। আমাকে এখানে হ্যাঁ বলি শোনো, আমরা এই ট্রেনে যাওয়া আসা করতাম, আমাদেরকে ওই কামাখ্যায় বড় রেলের অফিসার ছিল, ওনারও অনেক কাজ করেছি।
না, এগুলো একটা নির্দিষ্ট।
ও তখন বলেছিল যে ইয়ে করে দিতে আমাদের, মানে টিকিট করে দিতে, মানে যাওয়া আসা সবসময় ফ্রি। ও বলছে না ফ্রিতে দরকার নেই, আমাদের তো টিকিট এমনিই লাগে না, আমাদেরকে ধরবে না, ফ্রি করতে হবে না।
হুম।
সে করা হয় না, কিন্তু ট্রেনে যেতে যেতে বাড়িতে সব টিটি তো সমান নয়।
না।
এবার ধরো কোনো টিটি হয়তো হাত বাড়ালো, তখন তো আর কিছু করার নাই। দিয়ে ওই জন্য একটা একটা মানে মন্ত্র শিখে শিখতে বলেছিল যে ওই মন্ত্র বললে কোনো কেউই তাকাবে না আমাদের দিকে। সেইটাই কালী পুজোর রাতে মানে সব মানে কাপড় চোপড় খুলে দিয়ে উলঙ্গ হয়ে বসে আছে, দশ হাজার বার করতে হবে। ওই দুটো মন্ত্র করতে গিয়েই আমার দম লেগে গেছে বাবা। আমি বলেছি মা থাক, তুই যদি খেতে দিস খাবো, নাহলে পরে আমি আর পারবো না, কারণ আমার ধৈর্য নেই, সত্যি কথা বলতে আমার হ্যাঁ আমার ধৈর্য নেই।
<chuckles> একদম। হ্যাঁ, দশটি হাজার বা চারটিখানি ব্যাপার নয়।
ওই দুটো মন্ত্র জপ করতে গিয়ে মানে ইয়ে হয়ে গেছে। মানে মানুষ বলে যে হ্যাঁ কাজ করা সহজ, কিন্তু সহজ নয়। এবার তুমি হয়তো এখন সব বই উঠেছে পড়ে করতে যাচ্ছে, কিন্তু করাটা তো সহজ নয়। এই যে ইউটিউব দেখে হয়তো কেউ করতে আসবে, কিন্তু সব কিছু করা সোজা নয়। তুমি যেমনভাবে করবে সে কি পারবে?
একটা গুরু দরকার, একটা গুরু দরকার, তারপর নিয়ম।
সব কিছু গুরু দরকার। আর আর তুমি যেভাবে করবে সেইভাবে আমি করতে পারবো নাকি আমি যেভাবে হ্যাঁ হয়ে গেছে তাহলে তুমি আর পারবে না।
একদম। হুম। সে দু দুবার করবে, দিয়ে বললো যে আমার তো দশ হাজার বার হয়ে গেছে, দিয়ে ব্যাস।
আর তুমি যেভাবে তোমার কাজটা করবে আমি সেইভাবে করতে পারবো না।
না না না, হ্যাঁ, যাক শুনে খুব ভালো হয়েছে আপনাদের মা মানে এতটাই জাগ্রত।
সত্যি করে মা আমাদের মোটামুটি এবার কার কি হবে না হবে বলতে পারছি না, তবে হয়েছে অনেকদিন আগে।
হ্যাঁ। হুম হুম
আমাদের দুজনার বা আমার ছেলে পিলে সংসার বা আমার আমার বাকি ছেলেরা যারা আছে তাদের যার যা দরকার মা মিটিয়ে দেয়।
হুম
তোমাকে তো মাকে সেরকম বিশ্বাস করতে হবে।
একদম একদম। তা আপনার
আমি তো বলছি যে এইখানে বসে এইখানে বসে কেন, আমি যখন আশ্রমে ছিলাম আশ্রমে বসেও আমার আমি তখন তো আরো মানে অল্প বয়স ছিল, নোখ পালিশ থেকে গাডার থেকে আমার যে কে এনে তোমার মতো মেয়েরা মেয়েরা কলেজে বলতো ঠাকুমা গাডার আনবে না, না ঠাকুমা নোখ পালিশ পরবে না, না ঠাকুমা আমাদের তেল, আজও মানে সব কিছু মা এনে দেয়।
আচ্ছা, আপনার এই ভিডিও নিশ্চয়ই আপনাদের ছেলে যে ছেলেগুলো বললেন তাদের কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ পৌঁছে যাবে, তাহলে ওদেরকে বলতে হবে।
তো আপনি কি বলবেন এই ভিডিওর মাধ্যমে, কি বলবেন একটু তাদেরকে মেসেজ দিয়ে দিন, তাদেরকে কি বলবেন?
তাদের কি বলবো, তারা সবাই ভালো থাকুক, সুখে থাকুক, তাদের সংসার যেন দিন দিন আরো বাড়ুক, তারা ভালো হোক, আরো মায়ের কাছে মায়ের আশীর্বাদে আবার।
দেখবেন আপনার আমরা এই ভিডিও দেখবেন আপনার ছেলের কাছে পৌঁছে যাবে ঠিকই।
হ্যাঁ
হ্যাঁ, তো মাই হয়তো পাঠিয়ে দেবে, মাই আবার মায়ের তো সব লীলা, তো যাক সেও তারাও খুশি হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা কাকিমা, এমনি এখানে নিত্য সেবা হয় তো?
হ্যাঁ
নিত্য সেবা হয় মানে প্রতিদিন দুবেলাই হয়?
দুবেলায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এমনি এটা কি আপনারাই করেন এমনি কেউ?
না তোমার বাবা করে, না থাকলে আমি করি।
আচ্ছা আচ্ছা। আর এমনি এখানকার যেসব মানে নিত্যসেবাতে কী কী দেওয়া হয় সেগুলো?
কিন্তু সত্যি যেরকম ফলমূল মানে চাল আতপ চাল দিয়ে পুজো দেওয়া হয়, আর চিড়ে ভোগ দেওয়া হয় মায়ের প্রত্যেক।
মায়ের চিরভোগ।
হ্যাঁ প্রত্যেক দিনই চিড়ে ভোগ হয়, এই অমাবস্যায় অন্নভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এগুলো কি মানে অন্য কেউ, মানে আপনি শুনছিলাম যে আপনার আপনার ছেলে বলছিলেন।
না ওই তোমার ছেলেরা নিয়ে আসে বলছি না, আমার ওই ছেলেরা আছে, ছেলে আছে, তারপর ধরো যারা আসে মানে ওরা বলে যে তুমি ধরো মনে করো আজকে এলে, আবার তোমার হয়তো সামনে অমাবস্যায় আসতে বললে, তুমি দেখলে যে এখানে ভোগ হচ্ছে প্রসাদ ভোগ, মাকে মনে মনে ইয়ে করলে মায়ের ভোগে কিছু দেবো।
হ্যাঁ হ্যাঁ। তা আমাদের ছেলে ছেলের কি নাম বলছিলেন যে?
ওই যে বলরাম দেবনাথ, হ্যাঁ শৈলেন ঘোষ আর সেন্টু সাহা আর বাপি ধারা,
বলরাম দেবনাথ, শৈলেন ঘোষ, সেন্টু সাহা, বাপি ধারা, ওরা সব বাইরে থেকেই আসে সব?
ওরা সব বাইরে থেকে আসে, মানে কাটোয়া এই এই ঘোষপাড়া এই আশেপাশে বাড়ি সব। মানে সেন্টু সাহা ও, হ্যাঁ ওরাই পুলিশের অফিসার, মানে আমার যা কিছু দরকার, মায়ের যা কিছু দরকার ওরাই নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, তো তারাই মানে সব কিছু হেল্প করে আর কি। আচ্ছা,
এবার ভক্তবৃন্দ তারা তো আনবেই, ধরো তারা তো সব কিছু জানবে না।
যাক তারাও সুখে থাক, তারা যে মায়ের সেবা করছে মানে খুব ভালো।
হ্যাঁ তারা সেবা, হ্যাঁ মায়ের সেবা কেন, মায়ের সেবা আমাদের দুজনের সেবা সব তারাই করে, তারা সব কিছু।
তাহলে চিন্তা করি তাহলে সেই মানুষগুলো মানে সেরকম মানে মায়ের আশীর্বাদ নাহলে হয় না, মা সেইভাবেই।
হ্যাঁ তারা সব কিছু, তাদের মানে যা দরকার, মানে মানে এটা বলার কথা নয়। আজকে যদি মনে মনে করি ও তো এরকমই মানুষ, আমার ধরো আজকে সত্যি কথা বলতে মায়ের কাছে বসে দ্বিধা নাই যে এখনই যদি আমাকে কোনো মাছ খেতে কি, আমরা তো ইয়ে কী বলে তান্ত্রিক সাধু, আমাদের তো ওই মুরগি ছাড়া আর কোনো কিছু পালন নাই, আমরা সব কিছু খাই, আমাদের অন্য কিছু আর পালন নেই।
হুম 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 আচ্ছা,
তাহলে আজকে যদি মাছ মাংস যা কিছু খেতে মনে হবে, সত্যি কথা বলতে মাকে জোরাত করে বলছি, মায়ের কাছে যদি বসে আমি এখনই বলি, এখনই হয়তো তুমিই নিয়ে এসে দিয়ে যাবে।
বাহ, তাহলে মা জাগ্রত আছে সত্যি।
আমার কিচ্ছু কিনতে হয় মা, সত্যি করে আমার কিচ্ছু আনতে হয় না, আর গায়ে গায়ে কাটা দেবে তোমার।
না মা আছেন, যাক তারাও সুখে থাক, আমি চাইবো যে মা যেন তাদেরকে সুখী রাখেন।
হ্যাঁ তারা সুখে রাখে, আর আর সব ছেলেপেলে তোমার আমার গায়ে কাটা দেবে।
হ্যাঁ
কালকে আমি বসে চিন্তা করছি যে ফল নাই কি হবে, আমার মানে বড় জামাই এক মানে হাট করে দিয়ে গেল, আর ঠাকুরের ফল বলি না যাকে, সে দিয়ে গেল নিজেই দিয়ে চলে গেল।
দেখুন তাহলে সব মায়ের
মানা বলে তোর মা
মায়ের আজকেই
ইচ্ছা নাহলে হয় না।
ফটো করে দিতে এক এক
বলছে যে ডাব আনতে হবে, ওই শৈলেন বলছি যে ও আসে দুধ দিতে আমার ছেলে, দিয়ে ওই সব কিছু করে।
এইখানে এইখানে আয় মা
তা ওকে বলছি যে বললাম, ও বলছে বলতে হবে না, সে যদি নিয়ে আসে তাহলে আসবে, নাহলে থাক, এই এই ঘটে এইটা বই হবে।
এই দুজনে একটা ফটো হ্যাঁ, এই দাঁড়িয়ে মনে ভালো লাগতো না।
হুম,
মাকে বল, মায়ের দিল।
তা সে দেখো এখন তুমি বসে যদি পাঁচ পাঁচ মিনিট বসো, দেখবে সে নিয়ে এসে হাজির করেছে মায়ের আপনি কোনো কিছু আনতে হয় না।
এই তো এই তো বাবা
মাই ভক্তদেরকে বলে দেয়।
মা মায়ের যা কিছু জোগাড় মা নিজেই করে নেয় ভক্তদের দিয়ে, আর ওই ছেলেরা তোমার আছে।
বাহ,
আর পৌষ মাসে বললাম তো বকুল অমাবস্যা তুমি অবশ্যই আসবে, যদি তিন তারিখে রাতে যদি না আসতে পারো তোমার তো টোটো আছে, আসলে আসতে পারবে। আর চার তারিখে দিন অবশ্যই আসবে,
চার তারিখে।
চার তারিখে।
ঠিক আছে, দেখাই যাক। আর ছেলেদের সাথে দেখা হলে তো আমারও খুব ভালো লাগবে।
হ্যাঁ, ছেলেদেরও সঙ্গে দেখা হবে।
হ্যাঁ, মানে যাকে মায়ের সেবা করছে খুব ভালো লাগছে আমার শুনে, যে মাও যেন তাদেরকে সুখী রাখেন আরও।
বিয়ে হওয়ার আগে তারপরে সব কথা বলার জন্য বড় ফোন দিয়েছে পনেরো হাজার টাকা দিয়ে।
ঠিক আছে,
আমি ছোট ফোন, বড় ফোন।
কই দেখান দেখি কি এটা, এটা কি বললেন? এটা প্রথম জীবনে?
হ্যাঁ, এই প্রথম আমি যখন প্রথম মানে দীক্ষা নিয়ে আমরা ইয়ে হয়েছি তখন
আচ্ছা আচ্ছা, আর পরেরটা কি আছে ওটা?
ওইটা এই মূর্তিটা মায়ের প্রথম মূর্তি।
আচ্ছা, এটা প্রথম মূর্তি।
হ্যাঁ, প্রথম, এই প্রথম যখন মা প্রথম এসেছিল তখন এই মূর্তিটা হয়েছিল।
আচ্ছা, সেই থেকে এই মূর্তিটাই রয়েছে তো মনে হচ্ছে নাকি? না এটা হচ্ছে, ও একটু পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, দুবার তিনবার পাল্টানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু পরিবর্তন হয়েছে। আর ওটা কি আছে পেছনেরটা?
হ্যাঁ, বলছি আমরা এইটাই একসঙ্গে মনে হয় তোলা।
আচ্ছা আচ্ছা, ও এখানে।
আর শিবের একটা তুললাম, এ ধানবাদ বিহার থেকে একটা বিহারি নিয়ে চলে গেল। এই ফটো তুলে ফোন এরকম করে দেয় না, সে আবার চেয়ে নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ,
সে বিহারি বলে না আমার খুব শিবেরটা ভালো লাগছে।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
তোমার মায়া আশীর্বাদ হয়ে গেছে।